দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। অ্যাস্ট্রোলজি, বাস্তু, নিউরোলজি, এই যে আপনাদের সামনে বিভিন্ন তত্ত্ব তুলে ধরছি, বাড়িতে বসে নিজেদের সম্পর্কে জানা, সন্তানদের সম্পর্কে জানা, সতর্ক হওয়া। এই যে সতর্ক, যেমন আপনার বাস্তু, প্রত্যেককে বলি, হস্তরেখা আপনার হাত যাই হোক, চার্ট যাই হোক, আপনার বাস্তুর মধ্যে বিভিন্ন সমস্যা থাকতেই পারে। নেগেটিভ কিভাবে হয়? নিজের ভুলের দোষে নেগেটিভ হয়, সেই ভুলগুলোকে সংশোধন করা। একটা ভিডিওতে দেখা যাচ্ছে যে আমি এমন একটা কথা বলছি, সেটা আর একটা কোনো জ্যোতিষী বললো, সেগুলো নিজেকে বাড়িতে ঠিক করে নেওয়া। জ্যোতিষীর কাছে গেলে প্রচুর অবশ্যই অর্থের প্রয়োজন আছে, কিন্তু কিছু কিছু জিনিস বাড়িতে ঠিক করা যায়। যেমন লাল কেতাবে অসংখ্য টোটকা আছে, আমি দিইনি, কিছু কিছু দিয়েছি, আবার কিন্তু দেবো, অবশ্যই দেবো। বাড়িতে বসে সেই টোটকা যদি মেনটেন করা যায়, অবশ্যই আপনাদের সফলতা লাভ হবেই। তা বাস্তু নেগেটিভ হয় কীভাবে? আপনার বাস্তুতে ঠিক 45 থেকে 50 ডিগ্রির মধ্যে ঈশান কোণ, উত্তর ও পূর্ব কর্নার ঠিক কোনো নোংরার ড্রাম বসানো আছে, বা ওইখানে কিছু ভারী জিনিসপত্র আছে, আপনার মাথায় সবসময় চাপ ভাব থাকবে, মিলান অবশ্যই। বা ঠিক দক্ষিণ পশ্চিমের কর্নার 220 ডিগ্রির মধ্যে, 200 থেকে 220 ডিগ্রির মধ্যে আপনার গেট আছে, বারে বারে অশান্তি সর্বক্ষেত্রেই বাধা সৃষ্টি করছে। দক্ষিণ দিকে 190 ডিগ্রির মধ্যে আপনার গেট আছে, অকাল মৃত্যু বা কেস মামলা ঘটছে। তেমনই অগ্নিকোণে কোনো বাথরুম, ব্যবসা ডুবে যাচ্ছে। ঈশান কোণে পায়খানা বাথরুম, রোগ শোক ব্যাধি ঘিরে ধরছে। উত্তর দিকে কিচেন ঘর, অশান্তি লেগে আছে। বিভিন্ন তত্ত্ব আছে বাস্তুর মধ্যে। তেমনই আমাদের হরস্কোপে হয়তো শুভ টাইম আছে, কিন্তু ভালো হচ্ছে না। কেন? মূল তার ভূমি হলো বাস্তু। আবার কারো ডেট অফ বার্থের মধ্যে সব সংখ্যা থাকে না, হয়তো কিছু সংখ্যা আছে, দেখা যাচ্ছে কারো ডেট অফ বার্থ 3টে 9 হয়ে যাচ্ছে, তার মঙ্গল ব্যালেন্স হারিয়ে ফেলেছে। বেশি হওয়া খারাপ, আবার না থাকলেও খারাপ। ডেট অফ বার্থে 3 নেই, ঠিক পূর্ব দিক নির্দেশ করে কোনো ড্যামেজ আছে। তেমনই বাস্তু তার ডেট অফ বার্থ, সংখ্যা, তত্ত্ব, এই বিভিন্ন তত্ত্ব অনুসরণ তুলে ধরছি। প্রত্যেকে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করুন। আজ যে বিষয়টা বলবো, যে 12টা রাশি তাদের যে আধিপত্য করে যে গ্রহগুলো, তাদের সম্পর্কে জানা, এবং আগে দিয়েছিলাম, দ্বিতীয়বার সেটা নিয়ে কিছু বোঝাবো এবং সম্পর্কে জানাবো। যেমন মঙ্গল, তার নিজস্ব দুটো ঘর আছে, মেষ ও বৃশ্চিক। তাহলে সেখানে মঙ্গল যাবে কোথায়? তার নিজস্ব ঘরে সে কি খারাপ করবে? কেউ কারো নিজের ঘর খারাপ করে? সেগুলো জানতে হবে। লগ্ন ভিত্তিক অনুযায়ী অষ্টমে পড়লে তবে সেই মঙ্গল খারাপ হয়, কিন্তু মেষ লগ্ন অষ্টম ঘরে মঙ্গল আছে, কিন্তু মেষ লগ্ন থেকে অষ্টম ঘরে এখানে দেখো, ধরো এখানে লগ্ন দিলাম, এখানে মেষ লগ্ন হবে, এখানে মঙ্গল আছে, তার নিজস্ব ঘর, সেখানে তার খারাপ হতে পারে না। যেমন লগ্নে মঙ্গল অবশ্যই মাঙ্গলিক বলা হয়, কিন্তু কেমন ধরনের দিবস না, লগ্নে মঙ্গল তাহলে রাগে সৃষ্টি হয়, রাগের কারণে কিছু তার সমস্যা দেখা দেয়। অষ্টমে মঙ্গল ব্লাড প্রবলেম, কিছু রোগ ব্যাধি হতে পারে, এই ধরনের তত্ত্বগুলো আসে। শুক্র নিজস্ব ঘর, বৃষ রাশির ঘর, শুক্র নিজস্ব ঘরে নিজে বসে আছে, সেই যে বৃষ রাশির ঘরে শুক্র নিজে আছে, তার কেন খারাপ হবে? শুক্রের আরেকটা ঘর আছে তুলা রাশির ঘর, এখানে শুক্র আছে নিজস্ব ঘর। তেমনই বুধের নিজস্ব ঘর, এই কন্যা রাশির ঘর বুধ, মিথুন রাশির ঘর বুধ, নিজস্ব ঘর। শনি নিজস্ব ঘর দুটো, মকর ও কুম্ভ। বৃহস্পতির নিজস্ব ঘর দুটো, মীন ও ধনু। তেমনই প্রত্যেকে দুটো ঘর, চন্দ্র নিজস্ব একটি ঘর, কর্কট রাশির ঘর নিজের, আর রবি নিজস্ব ঘর একটা, সিংহ রাশির ঘর। এই গ্রহগুলো প্রত্যেকের প্রত্যেক ঘরে ভালো ফল অবশ্যই দান করে থাকে, কখনই খারাপ হয়। লগ্ন ভিত্তিক অনুযায়ী ষষ্ঠ ঘর, অষ্টম ঘর, দ্বাদশ ঘর, তাহলে সেই লগ্ন ভিত্তিক অনুযায়ী দ্বাদশ ঘর নিজস্ব, যেমন বোঝাই মেষ লগ্ন এখানে, তাহলে এখানে দ্বাদশ ঘরেই এখানে বৃহস্পতি থাকতেই পারে, নিজস্ব ঘর তো দ্বাদশ ঘর, তার নিজস্ব ঘর, কারণ মীন রাশি অনুযায়ী তার এটা নিজস্ব ঘর, সে তার যাবে কোথায়, তার নিজস্ব ঘর থাকবে না। লগ্ন যখন চেঞ্জ হবে, অষ্টম ঘরে বৃহস্পতি কোনো পাপযুক্ত হয়ে আছে, পাপযুক্ত কি রাহুযুক্ত হয়ে আছে, সেইখানে আপনার গুরু চণ্ডালী দোষ সৃষ্টি করতে পারে। যেমন মেষ লগ্ন ধরা যাক সপ্তমে, সপ্তম ঘরে রবি চেঞ্জ হয়ে রবি সপ্তমে চলে এসছে, আপনার ডিভোর্স হতে পারে। শুধু মঙ্গল দোষে ডিভোর্স হয় না, তার সঙ্গে আরও কিছু তত্ত্ব আছে। যেমন রবি, আমি প্রচুর হরস্কোপে দেখেছি যে লগ্ন থেকে সপ্তমে রবি থাকলে তার দাম্পত্য জীবনের একটা প্রভাব পড়ে, ডিভোর্স হয়, অশুভ যোগ, ওটাকে বলা হয় অমিল যোগ। তেমনই প্রত্যেকটা গ্রহের একটা করে নেচার আছে। এই যে রবি পঞ্চম, এখান থেকে লগ্ন ধরলে পঞ্চম ঘর, এটা লগ্ন ধরলে পঞ্চম ঘর, আমি এটা লগ্ন করে দিই। এই যে লগ্ন, এখানে লগ্ন থেকে পঞ্চম ঘর রবি বসে থাকবে, তার রবির সেখানে তাহলে ভালো ফর্মুলা হবে কি, ভালো শিক্ষা, তেজ তার মধ্যে থাকবে, যশ সম্মান খ্যাতি। লগ্ন যখন চেঞ্জ হবে, এখানে ধরো লগ্ন, এখানে লগ্ন চলে আসে, তাহলে লগ্ন চলে যাবে শনির ঘর, সেইখানে রবির কিন্তু ফর্মুলা খারাপ দাঁড়াবে। লগ্ন ভিত্তিক অনুযায়ী পঞ্চম কোন ঘরে যাচ্ছে তার একটা বিচার আছে।
তেমনভাবে গ্রহদের যে নিজস্ব ঘরে থাকলে তার শক্তি থাকে বেশি, তার সাহসিকতা, তার যে গ্রহদের নেচা সেই ফলগুলো দান করবে। কিন্তু নিজের ঘর ছেড়ে অপরের ঘরে গেলে ধর শত্রু মিত্রের ব্যাপার আছে। শুক্রর সঙ্গে এই যে শুক্র বৃহস্পতির সঙ্গে আজ একটা শত্রুতা ভাব, কেমন? দেবতাদের গুরুদেব বৃহস্পতি আর দৈত্যদের গুরুদেব শুক্রাচার্য। তার শুক্র নিজস্ব ঘর, বৃষ রাশির ঘর, শুক্র থাকতেই পারে। এখন শুক্র বৃহস্পতির ঘরে দ্বাদশ ঘরটা এসছে, তাহলে শুক্রের দ্বারায় বৃহস্পতি কিন্তু পীড়িত হয়ে যাবে। তেমন এই বৃহস্পতির ঘরেই মীন রাশির ঘর বা ধনু রাশির ঘর বৃহস্পতি নিজস্ব ঘর। বৃহস্পতি নিজের ঘর ছেড়ে এসে সপ্তম ঘর শুক্র বসে আছে, শুক্র বৃহস্পতি এসে শুক্রের ঘরে প্রবেশ করেছে, সেখানে বৃহস্পতির দ্বারায় শুক্র পীড়িত হবে। শুক্র যেমন বৃহস্পতির ঘরে গেলে শুক্রের দ্বারা বৃহস্পতি পীড়িত হয়, তেমনই রবি নিজস্ব ঘরে পঞ্চম, রবি নিজস্ব একটাই ঘর, রবি সপ্তম ঘরে প্রবেশ করেছে। এটা সপ্তম ঘর কিভাবে বলছি? একে লগ্ন ধরে, মেষ লগ্ন থেকে রবি সপ্তম এসছে, শুক্রের সাথে যুক্ত হয়ে আছে। এখানে শুক্রের সাথে রবি থাকলে কি হবে? শুক্র নিজস্ব ঘরে সপ্তমে বসে আছে, নিজের ঘর তুলা রাশির ঘর, সেখানে শুক্র তার কি দেবে? সুখ শান্তি সৌন্দর্যের বাহার দেবে। রবি ওখানে গেল দারিদ্রতার সৃষ্টি হবে। এবং লগ্ন থেকে সপ্তমে রবি থাকলে ওই যোগটা খুব খারাপ যোগ, সেটা অমিল যোগ বলা হয়। স্বামী স্ত্রীর মধ্যে কোনো একটা পার্টিশন তৈরি হবে। আবার রবি যদি ডিগ্রি 12 ডিগ্রি আছে, শুক্র 0 ডিগ্রি আছে, ডিগ্রি একটা ব্যাপার আছে। এই রবি এখন সবসময় বুধের কাছাকাছি থাকে, একসাথে থাকে, বুধাদিত্য যোগ সৃষ্টি হয়। রবির দ্বারায় প্রতিটা গ্রহ কিন্তু দগ্ধ হয়, প্রত্যেকটা গ্রহ বুধ বাদে। বুধ কিন্তু রবির কাছাকাছি থাকে, প্রত্যেকটা গ্রহ দগ্ধ হয় বুধ বাদে। কেন? বুধ সবসময়ের জন্য কাছে থাকে, কিন্তু বুধ দগ্ধ হয় এক সাইড পড়ে রবির তেজে। তেমনি রবি দারিদ্রতা সৃষ্টি করার কারণ হলো, রবির যদি পাহাড় বেশি শুক্রের সাথে আছে, তাহলে শুক্র রবি দারিদ্রতা যোগ বলা হয় তার ডিগ্রিগত মান অনুযায়ী কতটা কাছে আছে। তেমনই রবির দ্বারাই শুক্র পুড়ে যায়, তাকে বলা হয় দগ্ধ হয়, দগ্ধ এইভাবে দগ্ধ বলা হয়। বৃহস্পতি রবি শুভযোগ, কিন্তু রবির ডিগ্রিটা খুব শক্তিভাবে 12 থেকে 13 ডিগ্রি আছে, বৃহস্পতি কিন্তু ঠিক কাছাকাছি আছে ওরকম। তাহলে রবির তেজে বৃহস্পতি দগ্ধ হবে।
এইভাবে বিচারগুলো করা হয়। শত্রু মিত্র বিচার, যেমন শনির পরম শত্রু হচ্ছে কি মঙ্গল, আর মঙ্গলের পরম শত্রু হচ্ছে শনি। তাহলে শনি নিজস্ব ঘরেই, এখন মঙ্গল এই যে লগ্নে, এটা মেষ লগ্ন বলা হয়, এই মঙ্গল তার নিজস্ব ঘর ছেড়ে এখন এই দশম ঘরে এসে বসে, শনির সাথে বসে আছে। এখানে কি হবে, কার ডিগ্রি বেশি, তার কার শক্তি বেশি, তার দ্বারা সেই জব্দ হবে। এই শনির ওপর পাহাড় থাকে বেশি, ডিগ্রি ভালো থাকে, তাহলে শনির দ্বারাই মঙ্গল পীড়িত। এখানে শনি মঙ্গল একসাথে, ওই যে 10 নম্বর ঘর কর্মর ঘর, কর্ম ব্যাঘাত ঘটবে, কর্ম ব্যাঘাত ঘটবে। এই ধরনের গ্রহদের যে নেচার কাজ করবে, কার দ্বারা কে পীড়িত হচ্ছে, কার দ্বারা কে শত্রুগিরি করছে, এই ধরনের বিচারগুলো করা হয়। তাহলে 12টা আমাদের রাশি আছে, লগ্ন যেখানে থাকবে সেই তার লগ্ন দাঁড়াবে, আর চন্দ্র যেখানে থাকবে সেইটার রাশি সৃষ্টি হবে। এটা আমি প্রত্যেকটা ভিডিও কেন বলি, যারা নতুন আছে তারা বুঝবে না, তাদের জন্য। এবং গ্রহদের যে নেচারগুলো তার প্রতিফলন হবেই, কখনো ভালো কখনো মন্দ, সঞ্চারের বিচার দেখতে হয়, দশা মহাদশা অন্তর্দশা, তার ভালো মন্দ সেইভাবে হয়। এখন এই যে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু কেতু, রাহু কেতু ছায়াগ্রহ, এরা নিজস্ব নিজস্ব ঘর আছে, রাহু কেতুর কোনো ঘর নেই। গ্রহরা সবসময়ের জন্যই এইভাবে যাচ্ছে, আর রাহু কেতু সবসময় বিপরীত যায়। তেমনই এই রাহু এখন এই 1 নম্বর ঘরে বসে আছে, এখানে বৃহস্পতি আছে। যখন রাহু বৃহস্পতির ঘরে ঢুকে যাবে, এখানে বৃহস্পতি আর রাহু একসাথে থাকবে, তখন গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হবে। সেই জাতকদের ছকে থাকলে কি হয়, তারা গুরুজনদের কথা শোনে না। আবার বৃহস্পতির সাথে শনি থাকলে সেটাও খারাপ যোগ সৃষ্টি হয়, সব কিছু ঢিলে করে দেয়, সব দেরিতে হবে, সব লেটে হবে। এই গ্রহদের সঞ্চার ঠিক এইভাবে যায়, একত্রে হওয়া। শনি ও চন্দ্র, যেমন রবি আর এই যে রবি আর চন্দ্র, রবি আর শনির কথা বলি, পিতা পুত্র, এই শনি আর রবি, তাহলে এখন এখানে রবি এ শনি, সঞ্চারের গ্রহের যে চলমান হচ্ছে এইভাবে, এখন চলতে চলতে এখন শনি তো একটা রাশিচক্রে 2.5 বছর থাকে আর রবি 1 মাস থাকে, তার যেতে বেশি সময় লাগবে না, একটা করে ঘরে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5, 6 মাস পরে শনির কাছে পৌঁছে যাবে। 6 মাস পরে শনির সঙ্গে যখন একত্র হবে, শনি রবি বিষ যোগ সৃষ্টি হবে। অনেক সময় অনেকের জন্মছকে দেখা শনি রবি একসাথে আছে, তাকে বলা হয় বিষ যোগ। পিতার সঙ্গে সম্পর্ক নষ্ট, পিতা পুত্রের একটা অনেকটা দূরত্ব, এবং এটা স্বামী স্ত্রীর মধ্যে প্রভাব পড়ে।
যদি সপ্তম ঘরে শনি আর রবি থাকে, এই যে সপ্তম ঘর লগ্ন থেকে, এখানে রবি আছে শনিও আছে, তাহলে আপনার দাম্পত্য জীবনের ওপর অনেকটা প্রভাব পড়বেই। শুধু মাঙ্গলিক দোষে ডিভোর্স হওয়া, ছন্ন মানে বিবাহ জীবন নষ্ট হওয়া তা নয়, তার সাথে অন্য অন্য গ্রহদের ভূমিকা আছে, যেমন চন্দ্র ও মঙ্গল। চন্দ্রমঙ্গলও ডিভোর্স হয় তার ঘর অনুযায়ী, তার ডিগ্রি অনুযায়ী। তেমন আমি যেমন বললাম সপ্তম ঘরে শনি, তার সাথে রবি, এখানে পিতা পুত্রের সম্পর্ক নষ্ট, এবং সপ্তমে রবির সঙ্গে শনি থাকলে ভালো করছেন নি, আপনার লগ্ন যেখানে থাক, এখানে লগ্ন থাকতে পারে, এখানে থাকতে পারে, সপ্তম ঘর, লগ্ন থেকে সপ্তম ঘরে শনি এবং রবি, পিতা পুত্রের সম্পর্ক নষ্ট, তার সাথে তার বিবাহ জীবনও সমস্যা আসবেই। লগ্ন থেকে সপ্তমে রবি অবশ্যই তার জীবনের একটা নেগেটিভ প্রভাব দেবে, তার সাথে শনি আছে। আমি যে তত্ত্বগুলো দিলাম নিজেরা মিলাবেন, আপনার ছকে কোন জায়গা কোন গ্রহ আছে তেমনই ফলদান করবে। কিন্তু প্রত্যেকের বলবো নিজের বাস্তুকে সাজিয়ে রাখবেন, গুছিয়ে রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। কিছু ভাঙা কাঁচ, ভাঙা লোহা, কোনো মেশিন ভাঙা, খাটের নিচে কাঁড়ি করা আছে, কিছু বাসন ভাঙা, এগুলো আপনার বাড়িতে নেগেটিভ শক্তি ধারণ করবে এবং হয়তো বৃহস্পতি দশা চলছে ভালো হচ্ছে না কেন, শুক্র দশা চলছে ভালো হচ্ছে না কেন, আমরা বাস্তব মেন ভূমিকা দেব, ভুল বাস্তব ভুল ডাউন করবে। আমি পরবর্তী অংশে কিছু আরও ভালো তত্ত্ব নিয়ে আসবো, বিভিন্ন তত্ত্ব আমার সাথে তুলে ধরছি, শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।